শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো, অনেক দিন পরে তোমাদের সামনে আবার এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো সকাল সকাল রান্নার কাজে লেগে পড়েছি। এদিকে দেখো ফ্যাসা মাছ দিয়ে বেগুনের তরকারি করব, লোটে মাছ করব। আর এদিকে দেখো কতগুলো দানা রোদে দেওয়া হয়েছে জানো। ওদিকে দেখো শাশুড়ি মা গাছ লাগাচ্ছে, আর বাইরে প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ। আর তারপরে দেখো বাগানের কলমি শাক কত ভালো লাগে না বলো, টাটকা টাটকা কলমি শাক খেতে। তো বাগান থেকে মা তুলেছে কিছুটা খাওয়ার জন্য, কত ভালো লাগছে দেখো। আর এই দেখো পালং শাক দেখতে পাচ্ছ, কতগুলো পালং শাক হয়েছে, দেখতে কি সুন্দর লাগে না, বাড়ির সবজি বলে কথা। আর এই ফুলগুলো যারা তোমরা দেখতে পাচ্ছ, এই ফুলগুলো কি ফুল তোমরা যদি কেউ বলতে পারো কমেন্ট করে, তো দেখি তোমরা কে কে বলতে পারো কমেন্ট করে বলবে। আর এই দেখো পালং শাকের ক্ষেত, দেখো টাটকা সবজি কার কার লাগবে আমাদের বাড়ি চলে আসো তাড়াতাড়ি, অনেক প্রচুর সবজি হয়েছে, তাড়াতাড়ি চলে এসো। আর এই ফুলগুলো আমি আজকে বলবো না, তোমরা কে কে বলতে পারো আমি দেখি। দেখো তো আমার বাগানটা অনেক দিন তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে একটু শেয়ার করি। এই দেখো এই পেঁয়াজ গাছটা আমার মাম্মাম লাগিয়েছে, দেখতে পাচ্ছ ওর গাছে কিন্তু পেঁয়াজ গাছ হয়েছে, দুটো হয়েছে। আর এই দেখো আমার বেগুন গাছ, তো 6টা বেগুন চারা এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা মরে গেছে, আর এইদিকে আছে 5টা বেঁচে আছে, দেখতে পাচ্ছ। বেগুন গাছগুলো এখন বেগুন কবে হবে জানি না, তবে বেগুন গাছগুলো ভালো আছে। আর এইদিকে দেখো আমার উচ্ছে গাছে কিন্তু প্রচুর উচ্ছে হচ্ছে এখন, তো দেখতে পাচ্ছ উচ্ছে গাছ কত দূর উঠে গেছে। আর এখন প্রায় মানে বলতে গেলে এক দুদিন ছাড়া ছাড়া প্রায় অনেকগুলো করেই উচ্ছে উঠছে। তো কি বলতো, এখানে তো আমরা সার দিইনি, বিনা সারে তো ছোটো ছোটোই নামিয়ে নিতে হচ্ছে বুঝলে, বেশি বড় করা যাচ্ছে না, বড় করলেই পোকা লেগে যাচ্ছে। তো ছোটো ছোটোই নামিয়ে খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত ছোট ছোট হয়ে আছে। আর গাছটার তলার দিকের অবস্থা একটু খারাপ হয়ে গেছে, নিচের পাতাগুলো হলদে হয়ে শুকিয়ে গেছে। আর এই দেখো এই একটা দেখো, আর আমাদের গাছের উচ্ছেগুলো কিন্তু প্রচুর তেতো, এত পরিমাণ তেতো বললে বিশেষ কোনো খাওয়া যায় না। আর এই দেখো লাউ গাছটা হচ্ছে তরতর করে বেড়ে উঠছে। এদিকে দেখতে পাচ্ছ তুলসী গাছটা, দেখো।
আর এই দেখো আমার গাছে কিন্তু ফুল দিয়েছে, এখন প্রচুর পরিমাণে ফুল ফুটছে শীতকালে। আর এটা হচ্ছে ওলকপি গাছ, তো ওলকপি গড়াই আছে, তোমাদেরকে দেখাতে পারছি না। আর এদিকে দেখো পুঁইশাকের মিটুলি, ওটা মিটারের ধারে যেটা সেটা উঠে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ গোড়ার দিকে যখন তুলবো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি দুই একদিনের ভিতরে ওলকপি তোলা হবে। চলো আমার ফাইনালি রান্না হয়ে গেছে। কি কি রান্না করছি তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো যাকে বলে, আলু দিয়ে করেছি। আর এই দেখো এটা হচ্ছে সেই বেগুন দিয়ে তোমার ওটা খয়রা ইলিশ বলে না সেই মাছটা। এটা হচ্ছে টমেটো দিয়ে খলসে মাছ বলি আমরা, ওই মাছ দিয়ে করেছি। কাঁচা টমেটো দিয়ে সকালে খাওয়া হয়েছে, একটু রয়েছে। আর এটা হচ্ছে কাঁচকলা পেঁপে আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। আর মিষ্টি দেখো ওর অবস্থাটা দেখো কি করছে। তো যেহেতু মিষ্টি শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছিলো সেই জন্যে হালকা পাতলাই করলাম ওর জন্যে বাটা মাছের ঝোলটা। আর আমাদের জন্যে আর বাদ বাকিগুলো ওগুলোও খায় না। তারপর দেখো এদিকে রান্না হচ্ছে রাতের বেলা হাঁসের মাংস। দেখতে পাচ্ছ শীতকাল মানেই তো হাঁসের মাংস। হাঁসের মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি তো ভালোবাসি, আমাদের বাড়ির সবাই ভালোবাসে, শুধু মিষ্টি খায় না। তো তোমরা কেউ যদি হাঁসের মাংস খেতে চাও আমাদের বাড়ি চলে আসো, তোমাদেরকে রান্না করে খাওয়াবো। তো হাঁসের মাংসটা কেন করছি বলো তো, আমাদের বাড়িতে আমার বোন এসছে। আমার বোন তো ক্যামেরার সামনে আসবে না, তোমাদেরকে তো দেখাতে পারবো না, তো আমাদের পুচকিটাকে তোমাদের সামনে দেখাচ্ছি, তারা।
এটা এটা আমার পেন্টু। এইটা এইটা এই তো এই তো এই তো এই তো এই তো এই তো হ্যাঁ তোমার পেন্টু।
ও এবারে নদী ছেড়ে দিয়েছে।
এটা আমার পেন্টু। এটা আমার পেন্টু। এটা আমার পেন্টু। এটা আমার পেন্টু। বেবি প্যান্টার, বেবি প্যান্টার। ও গাল ফোলাচ্ছে। আবার আমার ছোট্ট মাটা গাল ফোলায়। আমার আবার ছোট্ট মাটা গাল ফোলায়। এই রে আমার প্যান্টু। এটা আমার প্যান্টু। এটা আমার প্যান্টু।
ও ঢামা করে দে।
এটা আমার প্যান্টু। আচ্ছা,
কই রে সৃষ্টি, কই সৃষ্টি?
এটা আমার প্যান্টু। আচ্ছা, এটা আমার প্যান্টু।
দিদি দিচ্ছে না, দিদি দিচ্ছে না, দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
একটু দে, একটু দে, একটু দে, খেলো কি করে দেখি না, ওটা ছিঁড়ে যাবে, লাস্টে পড়তে পারবে না তোরা যা করছিস।
না না, ও খেলছে, ও তো খেলছে, ও তো খেলছে। না না না,
কই মা কই সৃষ্টি কই রে? ও বাবা বাবা বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিচি মাটা কি হয়েছে?